হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো 2024 সালে দুর্গাপুজোতে শাস্ত্রী মানে মিঠুন দা শাস্ত্রী মুভিটা মুক্তি পেতে চলেছে। এবার সেখান থাকতে জাস্ট একটা কথা ভেবে দেখুন যে 2024 সালে দেবদার মুভি কিন্তু টেক্কাটা মুক্তি পাচ্ছে এবং বহুরূপী প্রচুর মুভিগুলো কিন্তু মুক্তি পাচ্ছে। কিন্তু সেখান থাকতে ভেবে দেখুন এই 2024 সালে মানুষটার মানে মিঠুনদার এখনও পর্যন্ত একটা ক্রেজ, ভেবে দেখুন আজ মানুষটার কত বছর বয়স হয়ে গেল, তাই না? এই বয়সে এসেও আজ দেব, আবির এদের সঙ্গে আজ টক্কর দিতে পারছে। বস একটা জিনিস ভাবুন যে এই যে একটা লড়াই করার ক্ষমতা, এই যে লড়াই করার দম, এটা সত্যি কথা বলতে এখন পর্যন্ত বাংলার টলিউড ইন্ডাস্ট্রিতে এই বয়সের অভিনেতারা কিন্তু আজ কেউ নেই। কিন্তু যে দুর্গা পুজোতে এসে এই রকমভাবে এই লেভেলের একটা ফাইট দেবে, এই লেভেলের একটা ক্লাস হবে। এবং সেখান থেকে আর একটা বিষয় আমি সত্যি কথা বলে দিচ্ছি যে শাস্ত্রী মুভিটা তোমরা জাস্ট দেখতে দেখো, যে শাস্ত্রী মুভিটা কিন্তু দুর্গাপুজোতে কিন্তু ব্যাপক লেভেলের কিন্তু একটা বিজনেস করবে। তার কারণ এটা কিন্তু আলাদাই একটা কনসেপ্ট এবং বাংলাতে সত্যি কথা বলতে এই রকম কনসেপ্টের উপরে কিন্তু প্রচুর কম কাজ হয়। আর যেখানে সুপারস্টার মেগাস্টার কে রয়েছে, মিঠুনদা রয়েছে। তাহলে মিঠুনদার ক্রেজ সত্যি যত দিন যাচ্ছে না, আমরা মিঠুনদার এক একটা এক একটা যে সিনেমাগুলো আসছে সেই সিনেমাগুলো দেখছি, দেখার পরে আমরা শুধু একটা জিনিস ভাবছি যে এই মানুষটাকে যে সত্যি যে গুরু মহাগুরু বলে না, এমনি এমনি তাকে কিন্তু এমজি বলে না, সত্যি সে মহাগুরু। সে মহাগুরুর উপরে যদি আরও যদি কিছু থাকে না সে তাই, না হলে ভেবে দেখুন 2024 সালে এসে, সালটা 2024 সাল, 2024 সালে এসে মিঠুনদা, দেব, আবির এদের সঙ্গে আজকে লড়াই করবে। ভাবুন, একেই বলে শালা বাঘের বাচ্চা, তাই না? এই রকম অভিনেতারা যদি আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে থাকে না, সারাটা জীবন আমাদের বাংলা ইন্ডাস্ট্রি আজ কোন জায়গা থেকে কোন জায়গায় চলে যাবে এটা সত্যি অকল্পনীয়। দেখুন, আমি চাই দুর্গাপুজোর সময় প্রত্যেকটা সিনেমায় সুপার ডুপার হোক, যে তিন চারটে যে সিনেমা আসছে, বোম্বাদারও সিনেমা আসছে, সুপার ডুপার হিট হোক। কিন্তু সেখান থেকে একটা কথা বলবো, মিঠুনদাকে আমি স্যালুট জানাবো, সিরিয়াসলি বলছি, মিঠুনদাকে আমি স্যালুট জানাবো। তো চলুন, দেখা হবে আবারও নেক্সট অন্য কোনো ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.